হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে খুবই সহজ একটি রেসিপি শেয়ার করব, সেটা হলো লাউ ভাজি। তো চলেন শুরু করি আজকের রেসিপি। লাউ ভাজির জন্য এখানে আমি একটা লাউয়ের অর্ধেক পরিমাণ কেটে নিয়েছি। খোসাটা ছাড়িয়ে আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটেছি। লাউ আমি কাটার আগেই ধুয়ে নিয়েছিলাম, তাই আর এক্সট্রা করে ধোয়ার দরকার হবে না। এবার চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে 2-3টা পেঁয়াজ কুচি করে কেটে দিচ্ছি। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজটা 2-3 মিনিট ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নিয়ে এর মধ্যে 3-4টা কাঁচামরিচ ফালি করে কেটে দিচ্ছি। কাঁচামরিচটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। এবার পেঁয়াজ কাঁচামরিচ আরও 2-3 মিনিট ভেজে নিব। পেঁয়াজ এবং কাঁচামরিচ যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ পাঁচফোড়ন। লাউ ভাজিতে পাঁচফোড়ন দিলে এর টেস্টটা আরও বহুগুণ বেড়ে যায়। পাঁচফোড়নটা হালকা করে ভেজে নিব, বেশি ভাজবো না। পাঁচফোড়নগুলো যখন ফুটতে শুরু করবে তখন এর মধ্যে কেটে রাখা লাউগুলো দিয়ে দিব। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর হাফ চামচ পরিমাণ হলুদ। আর কোনো মশলা আমি এই ভাজিতে দিই না। খুবই সহজ একটি রেসিপি এটা। এবার লবণ, হলুদ, মরিচ ভালো মতো নেড়েচেড়ে লাউয়ের সাথে মিশিয়ে নেব।
জিরা ফোড়ন দিয়েও এই ভাজিটা করা যায়, তবে আমার কাছে পাঁচফোড়ন দিলে বেশি মজা লাগে, তাই আমি পাঁচফোড়ন দিয়েই করি।
কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো মতো মশলাগুলো লাউয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এরপর একটি ঢাকনা দিয়ে 4-5 মিনিটের জন্য ঢেকে দিব। এই ভাজিতে কোনো পানি ইউজ করব না, কারণ লাউ থেকে অনেক বেশি পানি বের হয়, আর এই পানিটা দিয়েই লাউ সিদ্ধ হয়ে যাবে, ভাজিটাও হয়ে যাবে। 4-5 মিনিট পরে আমি ঢাকনাটি তুলে নিচ্ছি। দেখুন লাউ থেকে পানি ছাড়া শুরু হয়েছে। এটা থেকে আরও বেশ কিছু পানি ছাড়বে, তাই আমার আর এক্সট্রা করে কোনো পানি দিতে হবে না। ভালো করে নেড়ে চেড়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এ পর্যায়ে আমি চুলার আঁচটি মিডিয়াম রাখবো। 4-5 মিনিট পর আমি আবার ঢাকনাটি তুলে নিচ্ছি। তুলে নিয়ে ভালো মতো নেড়ে দিচ্ছি, তাহলে আর তলায় লেগে যাবে না। এবার দেখুন লাউ থেকে অনেক পানি বেরিয়েছে। এই পানিটা দিয়ে লাউ সিদ্ধ হয়ে যাবে। আমি এবার চেক করে নিচ্ছি লাউটা সিদ্ধ হয়েছে কিনা। লাউটা পুরোপুরি সিদ্ধ হয় নাই, তাই আমি আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিব। এবার আমি 2-3 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। ঢেকে রান্না করলে লাউ তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবার আমি ঢাকনাটি তুলে নিচ্ছি। এ পর্যায়ে লাউটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ভালো মতো নেড়ে চেড়ে লাউয়ের গায়ে যে পানিটা রয়েছে সেটা শুকিয়ে নিব। ভাজিটা পানি পানি হলে খেতে মজা লাগবে না, তাই এটা ভালো মতো নেড়ে চেড়ে শুকিয়ে নিচ্ছি। দেখুন ভাজি থেকে তেল ছাড়া শুরু হয়েছে, তার মানে আমার ভাজিটা হয়ে গিয়েছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিয়ে একটা পাত্রে তুলে নিচ্ছি। খুবই সহজ এবং খুবই অল্প সময়ে এই ভাজিটা করা যায়। আপনারা চাইলে সকালবেলা ঘুম থেকে উঠে ঝটপট এই ভাজিটি করে নিতে পারেন। রুটি বা পরোটার সাথে খুব ভালো যাবে। আশা করছি আমার এই সিম্পল সিম্পল রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। সবাই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।